আজকে আমরা দেখব আমি স্কুলে গিয়ে কোন সমস্যার সম্মুখীন হই এবং আকাশে কি দেখে আমি অবাক হয়ে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে সকালেই ঘুম থেকে উঠে দেখি আমার দুই বন্ধু আমার বাসায়। এদিকে রয়েছে সিজান আর ইমতিয়াজ। একটু সামনে ধোঁয়া দেখে মনে করি হাসু আপা এসে পড়েছে, তাই পালিয়ে যাচ্ছিলাম, তখন বুঝি যে এটা মশার ওষুধ। তারপর সিজান আমাকে পরবর্তী প্ল্যান বলে। তার প্ল্যান ছিল আমরা স্কুলে গিয়ে স্যার ম্যাডামদের সাথে দেখা করব, কারণ আমরা এসএসসিতে এ প্লাস পেয়েছি। অর্থাৎ আমরা তাদের সামনে গিয়ে একটু ভাব নিব যে হ্যাঁ আমরা পেয়েছি। এই দেখেন তিনজনে কিভাবে ভাব নিব তা প্ল্যান করতে করতে এসে পড়েছি কুমিল্লা হাই স্কুল, অর্থাৎ আমাদের পুরনো জেলখানা। তারপর আমরা একটু ভয়ে ভয়ে স্কুলে এন্টার করি, কারণ এখন মেয়েদের ক্লাস চলছিল। ভয়ের কারণ ছিল তারা আমাদেরকে অসৎ লোক মনে করে উত্তম মধ্যম দিতেও পারতো, কিন্তু আমরা ভয়কে জয় করে স্কুলে ঢুকে যাই। তারপর আমি একটা কষ্টের সংবাদ পাই যে আমাদের কোনো স্যার ম্যাডামই এদিকে স্কুলে ছিল না, কারণ এখানে শুধুমাত্র মেয়েদের স্যার ম্যাডাম ছিল। হতাশ হয়ে আমরা শুধুমাত্র হেড টিচার এবং অ্যাসিস্ট্যান্ট হেড টিচারের সাথে দেখা করি, কিন্তু আমি তাদের ভিডিও করতেই ভুলে যাই। তারপর সিজান আমাকে বলে যে সে কলেজের আবেদনের জন্য কান্দিরপাড় যাবে এবং আমি ফ্রিতে তাদের সাথে উঠে পড়ি রিকশায়। মিশুকে ওঠার একটু পরে দেখি সিজান তার পোকি ফোন দিয়ে কার সাথে কথা বলছে। তারপর আমরা কম্পিউটারের একটা দোকানে এসে তিনজন বসে পড়ি নিজেদের জায়গায় এবং আবেদনের জন্য অপেক্ষা করতে থাকি। কলেজের আবেদনের ওয়েবসাইটে এখন ঢোকা যাচ্ছিল না, কারণ সেই ওয়েবসাইটে অনেক বেশি রাশ ছিল। এর কারণেই কম্পিউটার দোকানদার আমাদেরকে ফর্ম দেয়, যার ফলে আমরা ফর্মে যে যে কলেজ চয়েস করব সেগুলো লিখে দিই। এর ফলে হবে কি, যখন ওয়েবসাইটে ঢুকে যাবে তখন কম্পিউটার দোকানদার নিজেই ফর্মগুলো দেখে দেখে আমাদের পক্ষে আবেদন করে দিবে। তারপর আমার দেখা হয় বিশালের সাথে এবং তার সাথে অনেকক্ষণ কথা বলে আমরা বাসার জন্য রওনা হই। পরবর্তীতে আমি বাসায় এসে ফ্রেশ হই এবং টাইম পাসের জন্য ছাদে উঠতে থাকি। ছাদে ওঠার পর আমি একটু গাছগুলোর সামনে দাঁড়িয়ে তাজা অক্সিজেন গ্রহণ করি। ছাদ থেকে নিচে তাকিয়ে দেখি দুই বন্ধুর সাইকেল নষ্ট হয়ে গেছে এবং তারা সেটা ঠিক করার চেষ্টা করছে। এবার ছাদ থেকে উপরে তাকিয়ে দেখি আকাশে কালিমার পতাকা উঠছে, তা দেখে মনটা খুশি হয়ে যায়। এখন বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।